দেখেন সব পূজার কালেকশন কিন্তু ভাই আবারও রিপিট চলে আসছে আমাদের।
আচ্ছা,
দেখেন এই ড্রেসগুলো কিন্তু একবারে নতুন, এই মাত্র প্যাকেটিং হচ্ছে, দেখতেছেন যে এই এখনই কিন্তু আপনাদেরকে দেখাই দিব যে নতুন যে কালেকশনটা আছে। এই যে দেখেন এটা ছিল একবারে আপডেট।
একবার আপডেট নাকি ভাই? হুম, ওরে কালেকশন।
এই যে দেখেন ভাইয়া খুব সুন্দর করে কিন্তু আপনার পুরো বডিতে কিন্তু আপনার এমব্রয়ডারি করা আছে।
হুম,
প্যানেলটা দেখেন, প্যানেলটাও খুব সুন্দর করে এমব্রয়ডারি করা। আর এটার দুপাট্টাটা দেখা দিচ্ছি, দুপাট্টাটা কিন্তু খুবই সুন্দর করে দুপাট্টাতে আরি, জি
আচ্ছা, হুম, কত থাকবে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন কি কোয়ালিটি দেখেন একবারে
এই যে দুপাট্টা ভাইয়া একবারে hundred percent pure Indian, hundred percent.
pure Indian. হ্যাঁ ভাই, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে এই ধরনের কালেকশন নাকি ভাই?
তারা অবশ্যই আমাদের ঢাকা মল টোয়েন্টি ফোরে চলে, সব আপডেট, সব আপডেট।
পিছনে আপনার ওইগুলো কি ভাই? এটা খোলবেন ভাই, ভাই এটা এটা খোলেন তো ভাই, এটা খোলেন।
এই যে দেখেন একটা মাল খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন।
হুম, আচ্ছা, হুম,
এই যে এগুলো হচ্ছিল ভাইয়া ইন্ডিয়ান চমক, পুজোর যে কালেকশন গুলো হয় সেইগুলা।
চমক। হ্যাঁ, আচ্ছা, এইগুলো সব চমক নাকি ভাই?
জি ভাইয়া চমক।
ভাই কয় পিস নিতে পারে ভাই?
আপনার আমাদের যে কয়টা বান্ডিল একটা ডিজাইনের যে কয়টা কালার হবে সেই কয়টা কালার নিতে হবে আপনাদের। জি একবারে পার্টি ওয়্যারের যে ড্রেস এগুলো।
হ্যাঁ,
আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনার একবারে, এই যে দেখেন
ওরে কালেকশন রে ভাই। হুম,
খুবই সুন্দর করে আপনার গলাতে ঝাড়খান স্টোন করা থাকবে, প্যানেলে কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকবে।
মাশাআল্লাহ, দেখছেন? হুম, একদম কোয়ালিটি গুলো তাই না ভাই?
জি একবারে কোয়ালিটি ফুল। এগুলো হচ্ছিল আমাদের সম্পূর্ণ পূজার যে আজকে কালেকশন গুলো আসছে, নতুন নতুন যত কালেকশন, এগুলো ভাইয়া সম্পূর্ণ আপনার অর্ডারের যে আমাদের মাল সেগুলা।
আচ্ছা আচ্ছা, তো দশ, ওরে ভাই, হুম,
এগুলা ভাইয়া গরমের আরাম ভাইয়া, এগুলা গরমের আরাম। এই যে দেখেন এখানে কিন্তু আপনার চাইলে আমরা নিজেরাই প্রিন্ট করেছি জমজম সুইস লোন, ঠিক আছে।
জমজম সুইস লোন, এই কালেকশন দেখেন।
এই যে দেখেন এগুলা কিন্তু আমাদের একবারে যে আপনার আপডেট যে ডিজাইনগুলো আছে সেগুলো আমি আজকে আপনাদেরকে দেখা দিচ্ছি।
ওহ, হুম হুম, মাশাআল্লাহ, দেখছেন এগুলো একদম কোয়ালিটি দেখেন।
এগুলা কাজটা একটু দেখেন, কাজটা কিন্তু খুব সুন্দর করে আপডেট একটা ডিজাইন।
হুম
এই যে গলায় কিন্তু আপনার খুব সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্যানেলে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
হুম,
ওড়নাটা দেখায় দেই।
পাঁচ সাত নামার জন্য। ওরে ভাই, এটা কি ভাই? এটা ভাই?
এগুলো ভাই আপনার পূজার যে আপডেট কালেকশনগুলো থাকে সেইটার ভিতরে আমি আপনাকে জাস্ট একটা আপনার খুলে দেখাচ্ছি।
হুম, আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই। সব এগুলো সব কি কালেকশন ভাই এগুলো ভাই?
এগুলো ভাইয়া সামনে পূজা যেহেতু আসতেছে, পূজার কিন্তু সব গরমের আরামের ড্রেস কিন্তু আমাদের ঢাকা মল টোয়েন্টি ফোরে কিন্তু চলে আসছে।
পার্টি তাই না ভাই এগুলো ভাই?
জি একবারে পার্টি ওয়্যারের যে ড্রেস এগুলো হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান দিল্লি বুটিক্স।
হ্যাঁ, আর এগুলো কি ভাই?
এগুলো হচ্ছিল আমাদের সম্পূর্ণ পূজার যে আজকে কালেকশনগুলো আসছে, নতুন নতুন যত কালেকশন, এগুলো ভাইয়া সম্পূর্ণ আপনার অর্ডারের যে আমাদের মাল সেগুলা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক ঢাকা মল টোয়েন্টি ফোর এটা অবস্থিত ইসলামপুর নাকি ভাই?
জি ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেট লিফটে সেভেন, লিফট থেকে বেরোয় আসলে দেখতে পারবেন যে ঢাকা মল টোয়েন্টি ফোর।
আচ্ছা, হুম,
আর আমাদের কাছে কিন্তু আপনার সর্বনিম্ন আপনাদের রিকোয়েস্টের কারণে কিন্তু আজকে পাঁচশো টাকার নিচে কিন্তু আপনার প্রোডাক্ট দেখাবো এই ভিডিওর মাধ্যমে।
পাঁচশো টাকা নিচে ভাই।
পাঁচশো টাকার নিচে আজকে প্রোডাক্ট দেখাবো, যাদের যাদের লাগবে তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমাদের থেকে প্রোডাক্টগুলো বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
ভাই দিয়ে অ্যাড্রেসটা কোথায় ভাই?
আমাদের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি যে Dhaka Islampur Lion Tower market লিফটের সাততলায়, লিফট থেকে বেরোয় আসলেই দেখতে পারবেন যে ঢাকা মল টোয়েন্টি ফোর।
ভাই ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই আজকে ভাই?
ফার্স্টে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আমি যে এইমাত্র বললাম যে পাঁচশো টাকার নিচে যে আপনারা প্রোডাক্ট খুঁজতেছেন, এত সুন্দর ডিজিটাল প্রিন্টের যে প্রোডাক্টগুলো হয়, এই যে দেখেন খুব সুন্দর করে কিন্তু ডিজিটাল প্রিন্ট, প্লাস এগুলো কিন্তু ফ্রি সাইজ, যত মোটা হোক যত লম্বা হোক সবার হবে, সবার হবে, হান্ড্রেড পার্সেন্ট সবার হবে।
হুম হুম সবার হবে তাই না ভাই?
আর সালোয়ার থাকবে কিন্তু আপনার পাক্কা আপনার সোয়া দুই গজ সালোয়ার থাকবে কম দামিটাতে।
হুম হুম
এই যে দেখেন এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ আড়াই গজ পাঁচ হাত থাকবে। হ্যাঁ আড়াই গজ, জি।
আড়াই গজ, আড়াই হাত। হ্যাঁ আচ্ছা আড়াই গজ।
এটা হচ্ছে হলো দুপাট্টাটা থাকবে, এটারও কিন্তু কালার হবে চারটা।
হুম পাঁচ হাজার না নাকি ভাই?
এই যে চারটা কালার, খুব সুন্দর করে কিন্তু চারটা কালার, চারটা কিন্তু আপনারা নিয়ে বিজনেসটা শুরু করতে পারবেন।
চারটা কালার হবে। হুম ওকে নেক্সট ভাই।
তারপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা আপনার কম রেঞ্জের মধ্যে খুব সুন্দর আরেকটা ডিজাইন।
হুম ওকে,
যারা ডিপ কালার খুঁজতেছেন তারা ডিপ কালার নিতে পারবেন, যারা আপনার লাইট কালার খুঁজতেছেন লাইট কালারও কিন্তু আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
এইগুলো তো সেরকম কোয়ালিটি ভাই।
এই যে দেখেন এগুলা ভাইয়া গরমের আরাম ভাই, এগুলা গরমের আরাম।
ওরে ভাই, হুম
এই যে দেখেন এখানে কিন্তু আপনার চাইলে আমরা নিজেরাই প্রিন্ট করেছি জমজম সুইস লোন, ঠিক আছে।
জমজম সুইস লোন। হুম
কমের ভিতরে যারা বিগ রেটের জমজম সুইস লোন খুঁজতেছেন তারা কিন্তু আমাদের এই জমজম সুইস লোনগুলো কিন্তু দেখতে পারেন।
মাশাআল্লাহ, কোয়ালিটি সেরকম নাকি ভাই?
জি হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি থাকবে।
হুম ওকে,
এই যে দেখেন, আর এটার এই যে দেখেন এটার ওড়নাগুলা দেখলে বুঝতে পারবেন যে ওড়নাগুলা কিন্তু আপনারা একটা ওড়না দিয়ে আপনারা চাইলে একটা জামা বানাতে পারবেন।
ওড়নাগুলো দেখেন। হুম হুম
এই যে দেখেন কত বড় ওড়না, জি সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না।
পাঁচ দেবো না নাকি ভাই? ওকে,
এটারও কিন্তু আপনার কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন চারটা, ঠিক আছে জি।
চারটা কালার হবে। হ্যাঁ ভাই।
তারপরে যে প্রোডাক্টটা দেখাবো নাইট ভাই, এটা হচ্ছে আমাদের জমজম সুইস লোনের একবারে হিট লিস্টের যে আপনার পূজার যে হিট লিস্টের যে মালগুলো হয় সেই ড্রেসগুলো দেখাবো।
হুম আরে ভাই এগুলো কাজ করে নাকি ভাই এগুলো ভাই?
জি ভাইয়া কাজ করা।
আরে কালেকশন দেখেন।
এই যে দেখেন এগুলা কিন্তু আমাদের একবারে যে আপনার আপডেট যে ডিজাইনগুলো আছে সেগুলো আমি আজকে আপনাদেরকে দেখা দিচ্ছি।
ওহ হুম হুম মাশাআল্লাহ, দেখছেন এগুলো একদম কোয়ালিটি দেখেন।
এগুলা কাজটা একটু দেখেন, কাজটা কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি প্লাস কারচুপি কাজ করা থাকবে।
হুম
এটার দুপাট্টাটা দেখাই দিচ্ছি, দুপাট্টাটা কিন্তু এগুলা কালার অ্যাভেলেবেল হবে মাত্র চারটা।
মাত্র চারটে কালার হবে। হ্যাঁ
জি যারা পূজার ভিতরে এত সুন্দর ড্রেসগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন। এগুলোর কালার অ্যাভেলেবেল হবে মাত্র চারটা করে, মাত্র চারটা।
চারটে কালার হবে।
জি আপনারা কিন্তু চারটা নিয়েও কিন্তু বিজনেসটা শুরু করতে পারবেন। এটা আরেকটা কালার আমি আপনাদেরকে দেখাই দিই, যে দেখেন পেস্ট কালার, খুব সুন্দর আরেকটা কালার।
ওহ ভাই সেরকম জোস ভাই।
যারা আর কি পূজা নেক্সট টাইম আপনাদেরকে জমজম সুইস লোনের যে এ গ্রেডের যে প্রোডাক্টগুলো হয় সব আপডেট ডিজাইন দেখাবো।
হুম হুম জমজম এ গ্রেড তাই না ভাই?
এই যে দেখেন জমজম এ গ্রেড, এখন কিন্তু মার্কেটে অনেক কম্পিটিশন করে কিন্তু আপনার আমরা এই ধরনের সুন্দর সুন্দর পাকিস্তানি প্রিন্টের এই যে দেখেন পাকিস্তানি প্রিন্টের খুব সুন্দর একটা প্রিন্ট নিয়ে আসছি আপনাদের মাঝে।
ওরে কালেকশন রে ভাই। হুম হুম
ঢাকা মল টোয়েন্টি ফোর এর যে এইসব ডিজাইন কিন্তু আপনার only for Dhaka mall twenty ফোরে ছাড়া অন্য কোথাও কোনো শোরুমে পাবেন না, এতটুকু গ্যারান্টি।
হুম আচ্ছা।
আর এটার ওড়নাটা দেখেন, এগুলো কিন্তু ভাইয়া কাপড়ের কোয়ালিটি আপনারা দেখলে বুঝতে পারবেন যে খুবই রিজনেবল রেটে ঢাকা মলই দিচ্ছে যে আপনার এ গ্রেডের জমজম।
হুম এই গাড়ি জমজম। হ্যাঁ
জি, এটার কালার হবে অনলি দুইটা। এই যে আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে দিলে কিন্তু আপনারা প্রাইসটা জেনে যেতে পারবেন।
হুম
আমি অবশ্যই শুধুমাত্র একটা যেটা আপনার পাঁচশো টাকার নিচে যে প্রোডাক্টটা থাকবে শুধুমাত্র ওইটারই প্রাইসটা বলতেছি, আমাদের কিন্তু ভিডিওর মধ্যে কোনো প্রাইসটা বলা হয় না।
আচ্ছা।
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ওকে।
তারপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
হুম এগুলো তো কোয়ালিটি সেরকম নাকি ভাই?
এগুলো ভাইয়া আপনার কোয়ালিটি আপনি হাতে ধরার পরই বুঝতে পারবেন যে আপনারা আপনাদেরকে আমরা কি প্রোডাক্টটা দিচ্ছি। আপনাদেরকে একবারে গরমের আরাম যে আরামদায়ক যে প্রোডাক্টগুলো হয়, যেহেতু বাইরে খুবই গরম, খুবই সুন্দর কিন্তু এই এই ড্রেসগুলো।
আচ্ছা।
আর এগুলো কিন্তু ভাই আমাদের কাছে শুধুমাত্র এই এতটুকু কালেকশন না, আমাদের পুরো শোরুমটা দেখেন, পুরো শোরুমে একটা ছাদের নিচে আপনার যত ধরনের ডিজাইন লাগবে সব ধরনের ডিজাইনই কিন্তু আপনারা ঢাকা মল টোয়েন্টি ফোর থেকে নিতে পারবেন,
হুম একই শোরুমে আসলে ব্যবসা করতে করতে ধর থ্রি পিস কালেকশন লাগে ইনশাল্লাহ আপনারা সবই পেয়ে যাবেন নাকি ভাই?
সব পেয়ে যাবেন সব।
আচ্ছা, আর ওড়নাগুলো দেখেন,
ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ নামাজি ওড়না, পাঁচ হাত থাকবে। এই যে দেখেন ওড়নার প্রিন্ট দেখলে আপনারা বুঝতে পারেন যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটিগুলো কেমন।
আরে ভাই সম্পূর্ণ হুম
আর এগুলার আপনার চাহিদা আপনারা মিনিমাম একটা মালে তিনশো থেকে চারশো টাকা আপনারা অনায়াসে লাভ করতে পারবেন।
হুম অনাসে।
জি, এটারও কালার হবে দুইটা।
আচ্ছা ওকে,
আমি আমাদের জমজমের প্রত্যেকটা কালার হয় দুইটা করে, আপনারা চাইলে দুই পিস করে দশ ডিজাইন থেকে বিশ পিস মাল নিতে পারবেন।
নিতে পারবে তাই না ভাই?
জি, তারপরে যে প্রোডাক্টটা দেখাবো এটাও আপনার আরেকটা খুবই সুন্দর একটা ডিজাইন।
ওকে। হুম কোয়ালিটিগুলো সবগুলো দেখেন।
কোয়ালিটি আপনারা, আমি আপনাকে বলি ক্যামেরার মাঝখানে তো আপনার সবকিছু বুঝতে পারবেন আপনি।
না না।
আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে যে আপনারা আমাদের শোরুমে আসেন, শোরুমে এসে কোথাও না যে আগে আমাদের ঢাকা মল টোয়েন্টি ফোরে আসেন, ঢাকা মল টোয়েন্টি ফোরে এসে প্রোডাক্টের কোয়ালিটি যাচাই করেন, কোয়ালিটি যাচাই করে সবখান থেকে দেখে শুনে আপনারা আমাদের থেকে মাল নেন।
হুম আচ্ছা।
এইটা এগুলোর হচ্ছে আপনার এই যে দেখেন জমজম সুইস লোন কিন্তু লেখা আছে, এগুলাতে কিন্তু আপনার জমজম সুইস লোন লেখা আছে। এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের, আপনারা কাপড়ের কোয়ালিটি ধরলে কিন্তু বুঝতে পারবেন।
আচ্ছা।
আর এগুলো আপনারা মার্কেট থেকে তিন চারশো টাকা কমে পেয়ে যাবেন ভাইয়া। আর এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর করে আপনার ডিজিটাল প্রিন্ট করা থাকবে, প্লাস পাঁচ হাত।
হুম
ওড়নাতেও কিন্তু আপনার জমজম সুইস লোন লেখা থাকবে।
মাশাআল্লাহ। আচ্ছা ওকে, তারপরে ভাই
তারপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আমাদের বুটিক্স আইটেমের মধ্যে, অল্প রেটের মধ্যে অল্প রেটের মধ্যে যারা আপনার প্রোডাক্ট খুঁজতেছেন তারা কিন্তু আমাদের এই ধরনের যে প্রোডাক্টগুলো যারা বিজনেসের জন্য খুঁজতেছেন, আমাদের এই যে বুটিক্স আইটেম, বুটিক্স আইটেমের মধ্যে কিন্তু আমাদের এখন ইউজ কোয়ান্টিটি কিন্তু আপনার ডিজাইন চলে আসে।
বুটিক্সের ভিতরে। হুম হুম হুম
এটা কিন্তু একবারে আপডেট ডিজাইনের মধ্যে, এটার ক্যাটালগটা আমি দেখাই দিই। ক্যাটালগটা কিন্তু খুব সুন্দর করে এই যে দেখেন গলায় কাজ করা থাকবে, প্যানেলে কাজ করা থাকবে, ওড়নাটা থাকবে একবারে পিওর সুতি প্লেন ডিজিটাল প্রিন্ট করা।
হুম ও হুম
এই যে দেখেন ওড়নার ওড়নার সাইজটা দেখেন, ওড়নার প্রিন্টগুলো দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন।
পিওর সুতির, হ্যাঁ ভাই। হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর এগুলা কিন্তু আপনার প্রত্যেকটার কালার অ্যাভেলেবেল হয় চারটা করে, আপনারা চার পিস, মাত্র চার পিস নিয়ে কিন্তু আপনারা বিজনেসটা শুরু করতে পারবেন।
ওকে
অনলি এক সেট, এক সেট মাল নিলেই কিন্তু আপনারা বিজনেসটা শুরু করতে পারবেন। তারপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আমাদের আরেকটা বুটিক্স আইটেম, একবারে রিজনেবল রেট।
হুম
এখন যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি আপনারা পাঁচশো নব্বই টাকা থেকে এক হাজার আশি টাকা রেঞ্জের মধ্যে সব ধরনের ডিজাইন কিন্তু আমাদের এই শোরুমে পেয়ে যাবেন। আমি কোনোটারই প্রাইসটা বলতেছি না, আপনি সরাসরি আমাদের স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা প্রাইসগুলো জানতে পারবেন।
ওকে দেখছেন কালেকশন দেখেন, মাশাআল্লাহ, দেখেন কালেকশন দেখেন।
এগুলোর গলাটা দেখেন, কাজটা দেখেন, খুব সুন্দর করে আপনার ফিনিশিং দেওয়া আছে, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, গলায় কিন্তু আপনার প্যানেলের কাজ করা আছে।
হুম হুম হুম
তারপরে যে এটা দেখে, এটা সালোয়ারটা দেখে, সালোয়ারগুলো কিন্তু সম্পূর্ণ আড়াই গজ সালোয়ার থাকবে, এক কালার ম্যাচিং সালোয়ার থাকবে।
হুম
এটার ওড়নাটা দেখাই, ওড়নাটা কিন্তু খুবই অসাধারণ। এই যে একবারে পাঁচ হাত।
পাঁচ সাত নাকি ভাই?
জি, আমাদের প্রত্যেকটা ওড়নার বৈশিষ্ট্য হচ্ছে আপনার নামাজি ওড়না পাবেন, একবারে ফিক্সড।
হুম হুম
তারপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আমাদের সাদাবাহার আইটেমের, এটা হচ্ছে আপনার খাদি সুতি যে ব্র্যান্ডটা হয়, পাকিস্তানি খাদি সুতি ব্র্যান্ড।
মাশাআল্লাহ। হুম সাদা বাহার, হ্যাঁ। হুম আরে ভাই। হুম হুম
এই যে দেখেন খুব অসাধারণ করে আপনার গলায় টার্সেল প্লাস এমব্রয়ডারি কাজগুলো একটু দেখাবে নাইট ভাই, আপনার খুব কাছ থেকে একটু দেখাইলে বুঝতে পারেন যে কাজের যে ফিনিশিং, ফিনিশিং দেখলে আপনারা বুঝতে পারবেন। আর এটার দুপাট্টা, এগুলা ভাইয়া পাকিস্তানি যত ধরনের মাশাল, তারপর হচ্ছে হলো আপনার মিজাজ, তারপর হচ্ছে হলো জেলবেরি, যত আইটেম হয় এই যে এই ধরনের পাকিস্তানি কিন্তু হুবহু মাস্টার কপি আমাদের।
হুম আচ্ছা। হুম
এই যে দেখেন
আচ্ছা। ও সেরকম না ভাই?
এগুলা কিন্তু আপনার জি এটার অনলি তিনটা কালার পেয়ে যাবেন। কালার তিনটা দেখিয়ে দিই, কালার তিনটা দেখলে আপনারা একবারে নিতে চাবেন যে কালো রেড জলপাই, কালো রেড জলপাই, ঠিক আছে।
হুম তিন পিস নিতে পারবে। হুম ওকে
যারা যারা এই ড্রেসটি নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
ওকে।
তারপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আপনার গরমের আরাম, যে আরি কাজের নতুন যারা ডিজাইন খুঁজতেছেন, এখন কিন্তু গরমের ভিতর অনেক মুরব্বীরা আছে যে আরি কাজ খুঁজতেছে।
আচ্ছা। হুম
আমি বলবো যে আরি কাজ অন্য কোথাও থেকে না নিয়ে আমাদের এখান থেকে নিলে কিন্তু আপনারা একবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি ডিজাইনটা কিন্তু পেয়ে যাবেন।
মাশাআল্লাহ, কোয়ালিটি সেরকম নাকি ভাই?
কোয়ালিটি সেরকম। আমি আপনাকে একটু কাছ থেকে দেখাই ভাইয়া, কাছ থেকে দেখলে কিন্তু বুঝতে পারবেন যে একবারে নিখুঁত ফিনিশিং দিয়ে কিন্তু আরি সুতার ওয়ার্কগুলো করা থাকে।
হুম আচ্ছা।
আর এগুলার দুপাট্টাটা দেখা দিই আমি, দুপাট্টাটা দেখলে আপনারা মুরব্বীদের অবশ্যই যারা মুরব্বী আছে, যা বা যারা মুরব্বী আপনার ওড়না চাচ্ছেন এত বড় বড় ওড়না আরি কাজের, এগুলো কিন্তু নিতে পারবেন।
হুম পাঁচ হাত নামার জন্য
জি, ওড়নাগুলো কিন্তু আপনার সম্পূর্ণ ওড়না কিন্তু আড়াই হাত বহরের পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
মাশাআল্লাহ। ওকে,
এগুলার কিন্তু কালার অ্যাভেলেবেল হবে ছয়টা, ছয়টা কিন্তু আপনারা ছয়টা ছয় ডিজাইনের থাকবে। আপনারা চাইলেই এই ছয় পিস নিয়েও কিন্তু আমাদের সাথে ব্যবসাটা শুরু করতে পারবেন। আর আমাদের জি আর আমাদের কিন্তু আপনার বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন।
ছয় পিস নিউ।
এই যে এই প্রোডাক্টটা দেখেন, খুব সুন্দর করে আপনার গলায় কাজ করা থাকবে, পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে গলায়।
ওকে, হুম
দেখেন এই আপনার প্যানেলটা দেখেন, প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা।
হুম আচ্ছা,
আর দুপাট্টাটা আমি দেখাই দিচ্ছি, দুপাট্টাটা কিন্তু অসাধারণ একটা দুপাট্টা ভাইয়া, অসাধারণ।
অসাধারণ তাই না ভাই?
আপনার প্রিন্টগুলো দেখেন, প্রিন্টটা দেখেন, এই যে
হুম মাশাআল্লাহ, দেখেন একদম হুম
আপনার এই যে আপনার কাটওয়ার্কের ফিনিশিংটা দেখেন, কাটওয়ার্কের ফিনিশিংটা দেখলেই বুঝতে পারবেন যে কতটুকু নিখুঁত।
সেরকম কোয়ালিটি বলে কথাই।
জি, আর এগুলো আপনার অবশ্যই আমাদের যে ঢাকা মল শোরুম আছে, ঢাকা মল টোয়েন্টি ফোর শোরুমে আসলে কিন্তু অন্য কোনো ব্র্যান্ডে পাবেন না, আমাদের নিজস্ব কোম্পানি, নিজস্ব সব। এই যে এটা দেখেন, এটা একটা একবারে নতুন আপডেট একটা ডিজাইন।
হুম
এই যে গলায় কিন্তু আপনার খুব সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্যানেলে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
হুম
ওড়নাটা দেখায় দেই,
পাঁচ সাত নামার জন্য। হ্যাঁ ভাই,
জি পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। এই যে ওড়না, ওড়নাটা দেখায় দেই, ওড়নাটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে ওড়না, জি ওড়নাটার ওড়নাটার কাজটা একটু দেখে আমি কাছ থেকে ভাইয়া, বোরিং এমব্রয়ডারি বোরিং এর কাজ করা থাকবে।
পাঁচ সাত দেখছেন কোয়ালিটি দেখেন ওনার। হুম
এই যে দেখেন,
হুম ওকে, এক কথা কোয়ালিটি বলে রেখে এগুলো।
জি যারা আর কি আমাদের থেকে এই প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের অন্য কোথাও না যেয়ে আমি আপনাদেরকে বলবো যে ঢাকা মল টোয়েন্টি ফোর।
হুম ঢাকা মল টোয়েন্টি ফোরে চলে আসবেন আপনারা, ইসলামপুর লায়নটা লিফটের সাথে এসে কিন্তু একদম ফার্স্ট লিফটে নামলে কিন্তু আপনারা ঢাকা মল টোয়েন্টি ফোর পেয়ে যাবেন, ঠিক আছে? যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন ইনশাল্লাহ আপনার সরাসরি ভাইদের শোরুমে চলে আসবেন নাকি ভাই?
জি ভাইয়া,
ওকে, নেক্সট আমাদের দুটো পার্টি ড্রেস দেখা দিন ভাই।
দু একটা পার্টি ড্রেসের মধ্যে আমি আপনাদেরকে এই একটা ড্রেস দেখিয়ে দিই, আপনার খুবই আপডেট আর এবং আমাদের একবারে ডিমান্ডেবল যে প্রোডাক্টগুলো হয় ইন্ডিয়ার, এগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ইন্ডিয়ান, ঠিক আছে বড় ভাই?
ও আপডেট। হুম
যদি কেউ প্রমাণ বড় ভাই,
ওরে ভাই, এটা কি ভাই? এটা ভাই?
এগুলো ভাই আপনার পূজার যে আপডেট কালেকশনগুলো থাকে সেইটার ভিতরে আমি আপনাকে জাস্ট একটা আপনার খুলে দেখাচ্ছি।
হুম আচ্ছা, পূজার আপডেট এগুলো। হ্যাঁ ভাই।
এগুলা পূজার সম্পূর্ণ আপডেট যে ডিজাইনগুলো হয়, এই যে
হুম ও সেই রকম একটা কোয়ালিটি দেখেন।
এগুলা কিন্তু আপনার যারা জর্জেট মাল খুঁজতেছেন তারা কিন্তু আমাদের র্যাক দেখলে বুঝতে পারবেন যে ইউজ কোয়ান্টিটি আমাদের কাছে।
হুম আছে। হুম
ভাই তারপরে যে প্রোডাক্টটা দেখাবো এটাও কিন্তু আপনার আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনার একবারে।
ওরে কালেকশন রে ভাই।
এই যে দেখেন,
হুম
খুবই সুন্দর করে আপনার গলাতে ঝাড়খান স্টোন করা থাকবে, প্যানেলে কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকবে।
মাশাআল্লাহ, দেখছেন? হুম একদম কোয়ালিটি গুলো তাই না ভাই?
জি একবারে কোয়ালিটি ফুল। এই যে
আচ্ছা,
এই যে এটা হচ্ছে আপনার দুপাট্টা, দুপাট্টাটাও কিন্তু খুবই সুন্দর, দিল্লি বুটিক্সের একবারে পিওর জর্জেটের হবে, পিওর জর্জেট।
পিওর জর্জেট, হ্যাঁ ভাই।
জি পিওর জর্জেট।
আচ্ছা ওকে, তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলবেন ভাই।
লাস্টে আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে আপনার Dhaka Islampur lion tower market, লিফটের সেভেন। লিফট থেকে বের হয়ে আসলেই দেখতে পারবেন যে ঢাকা মল টোয়েন্টি ফোর। আর ঢাকা মল টোয়েন্টি ফোরে আসলে কিন্তু শুধুমাত্র আপনারা লোন পাবেন না, লোনের ভিতরে আপনি জর্জেট উন্না পাবেন। সব বাংলাদেশের আর কি থ্রি পিস জগতে যত যত আইটেম হয় সব ধরনের ডিজাইনই কিন্তু আমাদের ঢাকা মল টোয়েন্টি ফোরে আপনারা পেয়ে যাবেন।